আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার জুলুমবাজ principal মোহাম্মদ বাইজিন হোসেন, এর যে এর যে আচরণ, এর তীব্রতম তীব্র নিন্দা জানানো উচিত। আমাদের সকলের একতা হয়ে এর বিষয়ে একটা মানে যে কোনো একটা ডিসিশন নেওয়া উচিত। নয়তো এক আমরা যদি একদিন নামি, একদিন যদি এর একটা ডিসিশন আনতে পারি, ভবিষ্যৎ প্রজন্মের যত ছেলে মেয়ে আছে শান্তিপূর্ণভাবে এই মাদ্রাসায় পড়াশোনা করতে পারে। আমি এই স্থানীয় জায়গার একটা ছেলে, আমার সাথে কেন এরকম খারাপ আচরণ করা হলো? আমি গেছি একজন অভিভাবক হিসেবে। আমি মোহাম্মদ হানিফ তালুকদার, আমার বাসা এই আমতলী বাজারের খুব সন্নিকটে। এই যে আমতলী কামিল মাদ্রাসা, এই জায়গা আমাদের আমার বাবা দাদা, আমার দাদা আব্দুল হক তালুকদার দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ এই জায়গায় প্রতিষ্ঠানে কাজ করছে বা এই প্রতিষ্ঠানের পাশে ছিল principal স্যারের সাথে, তারপরে শাহ সাহেব হুজুরের সাথে দীর্ঘ সময়ের জন্য ছিল। আজকে আমি আমার আমার ছোট বোনের একটা প্রশংসাপত্র আনার জন্য অভিভাবক হিসেবে গেছিলাম। যাবার পরে আজকে না, বিগত আরো দুই দিন গেছি। দুই দিনে বলা হয়েছে যে আজকে হবে না, কালকে, কালকে হবে না, কালকে প্রশংসা এই আবেদনপত্র নিয়ে আসবা। তারপর আজকে আবেদনপত্র নিয়ে আসছি। তারপরে আমি গেছি principal স্যারের কাছে, সে স্বাক্ষরও দিছে। দেওয়ার পরে আমি গেছি যে কেরানি আছে, কেরানির কাছে, সে সব লিখছে। লিখার পরে লিখার পরে আবার আবার তো এই প্রশংসাপত্রটায় principal স্বাক্ষরের প্রয়োজন, যার জন্য আমি তার কাছে স্বাক্ষরের জন্য নিয়ে গেছি একজন কেরানিকে সাথে নিয়ে। তারপরে স্বাক্ষর দিছে সে। স্বাক্ষর দেওয়ার পরে হচ্ছে গিয়া যে কেরানি ছিল সে নিয়ে গেছে আর একজন হুজুরের কাছে, আর আমার কাছে বলতেছে যে চার্জ লাগবে, এর জন্য তিনশো টাকা চার্জ প্রযোজ্য। আমি বলছি যে আমি একজন স্টুডেন্ট, আমি এসপি রশিদিয়া হাই স্কুল থেকে পড়াশোনা করে আসছি। আমরা তো বিগত দিনে পড়াশোনা করছি, আমরা তো টুকিটাকি যা জানি তাতে তো প্রশংসাপত্রতে কোনো চার্জ নেওয়া হয় না। আমরা যখন পড়ছি আমাদের কাছ থেকে দুইশো টাকা চার্জ নেওয়া হয়েছে, আমাদের প্রশংসাপত্র দিছে, এডমিট কার্ড দিছে, তারপরে সার্টিফিকেটও দিবে। সার্টিফিকেট এখনো আসে নাই, সার্টিফিকেটও দিবে, তখনও কোনো চার্জ লাগবে না এই এক চার্জে। আর এখানে বর্তমানে এডমিট নিতে পাঁচশো টাকা চার্জ নেওয়া হয়েছে। তারপরে আবার এখন প্রশংসাপত্রতে চাচ্ছে তিনশো টাকা চার্জ, আর সার্টিফিকেটে বলতেছে এর থেকে বেশিও লাগতে পারে, যখন নিবা তখন, তবে চার্জ দিতেই হবে, অবশ্য মানে অবশ্য চার্জ দেওয়া আবশ্যক, এটা বলছে। আমি বলছি যে এটা এতবারের জন্য চার্জ দেওয়া আবশ্যক কেন? আমারে আমি চার্জ দিব, আমারে একটা ইস্যু দেখান যে এটা মানে এটা মানে প্রযোজ্য বা এটা একটা অনলাইন চার্জ আছে বা কোনো খরচ আছে, এর যদি থাকে আমি অবশ্যই দেবো। বলছে যে এটা এখানকার নিয়ম, তুমি এটা সন্ন্যাসী না, এটা আমতলী, এটা সন্ন্যাসী স্কুল না, এটা আমতলী স্কুল, তুমি এই জায়গাতে যদি নিতে হয় তোমার চার্জ দিতে হবে। তারপর আমি বলছি যে চার্জ আমাদের কোনো জায়গায় লাগে নাই, আপনার কাছে লাগার মানে উদ্দেশ্যটা বললেই তো আমি চার্জটা দিয়ে দেবো। তো সে সে জায়গা বলছে যে তুমি আমার থেকে বেশি শিক্ষিত, তো আমি এই অমুক তমুক করছি, এই জায়গা থেকে এই জায়গা থেকে পাশ করছি, তুমি অভদ্র। আমি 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 একজন অভিভাবক হিসাবে গেছি, আমি তো তার স্টুডেন্ট না, আমি রেল্লা বোর্ডিং এর খাওয়ান খাইয়ে বড় হই না যে তার কাছে আমি ঋণী আছি।
আমি এই স্থানীয় জায়গার একটা ছেলে, আমার সাথে কেন এরকম খারাপ আচরণ করা হলো? আমি কিছু একজন অভিভাবক হিসাবে এর জন্য এর আমরা তীব্র নিন্দা জানাই। আর বিগত দিনে আমতলী মাদ্রাসার এত খারাপ রেজাল্টও আসে নাই, আর এত দুর্দিনও আসে নাই। বর্তমান সময়ে এই যে আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার জুলুমবাজ principal মোহাম্মদ বাইজিন হোসেন, এর যে এর যে আচরণের তীব্রতম তীব্র নিন্দা জানানো উচিত। আমাদের সকলের একতা হয়ে এর বিষয়ে একটা মানে যে কোনো একটা ডিসিশন নেওয়া উচিত। নয়তো এক আমরা যদি একদিন নামি, একদিন যদি এর একটা ডিসিশন আনতে পারি, ভবিষ্যৎ প্রজন্মের যত ছেলে মেয়ে আছে শান্তিপূর্ণভাবে এই মাদ্রাসায় পড়াশোনা করতে পারবে। আর যদি এই জুলুম মেনে না হয় তাহলে ভবিষ্যৎ হয়তো বা আরো জুলুমের শিকার হতে হবে। আর বিশেষত একটা দিক হচ্ছে, যদি আমতলী কামিল মাদ্রাসায় যাওয়া হয়, কোনো স্যাররা বা principal স্যার তারা মানে কোনো অভিভাবকদের মানে কোনো গুরুত্বই দেয় না, কিছু মনেই করে না। একটা অভিভাবক গেছে মানে সম্মানের জায়গা থাকা উচিত, সে জায়গায় সম্মান তো করে না, আরো অসম্মানমূলক দেখে, এমনকি বসতে দেওয়ার মতো কোনো সিস্টেম নাই। একটা একটা কাজে যদি তার কাছে যাওয়া হয় তাহলে ঘন্টার পর ঘন্টা তার তার সাথে তার সামনে দাঁড়িয়ে থাকা লাগবে। এটা কোন প্রসেস, এটা কেমন নিয়ম? এটার জন্য তীব্র নিন্দা জানাই।